ওমানের জাতীয় বিমান সংস্থা ওমান এয়ার দু হাজার তেইশ সালের খারিফ মৌসুমে সালালাতে যাত্রী পরিবহনে নতুন রেকর্ড স্থাপন করেছে। জুন থেকে আগস্ট মাস পর্যন্ত এই তিন মাসে সংস্থাটি দু লক্ষেরও বেশি পর্যটককে সালালাতে পৌঁছে দিয়েছে, যা দু হাজার চব্বিশ সালের তুলনায় পনেরো পার্সেন্ট বেশি। এই সাফল্য ওমানের পর্যটন খাতকে এগিয়ে নিতে সংস্থাটির প্রতিশ্রুতিরই প্রতিফলন। এই রেকর্ডের পেছনে প্রধান কারণ ছিল দৈনিক ফ্লাইট সংখ্যা চোদ্দটি পর্যন্ত বৃদ্ধি করা। ভ্রমণকে আরও সাশ্রয়ী করতে ওমানি নাগরিকদের জন্য চুয়ান্ন রিয়াল ভাড়া রিটার্ন টিকিটের বিশেষ সুবিধা দেওয়া হয়, যা সত্তর শতাংশেরও বেশি যাত্রী গ্রহণ করেন। এছাড়া মাস্কাট ও সালালার মধ্যে যাতায়াত সহজ করতে বছর জুড়ে চৌষট্টি রিয়ালের একটি নির্দিষ্ট ভাড়া চালু রেখেছে সংস্থাটি। ওমান এয়ারের গ্লোবাল সেলসের ভাইস প্রেসিডেন্ট আহমেদ আল মাহরুকি জানান, তারা এই সাফল্যে আনন্দিত এবং প্রতিবছর এই প্রবৃদ্ধি ধরে রাখতে চান।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।